ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় রয়েছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য শনিদেব যে বক্রী অবস্থায় হয়েছেন, অলরেডি হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব বিশেষ কিছু লাভবান হওয়ার সুযোগ রয়েছে, বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। শনিদেব এই বক্রী প্রভাব আপনাদের জন্য কি ফল দিতে চলেছে। অলরেডি আজকে তেরো দিন কিন্তু শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন বা হয়ে গেছেন এবং আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু এই অবস্থায় থাকতে চলেছে। খুব একটা লম্বা সময় এবং আর শনিদেব খুবই গুরুত্বপূর্ণ। শনিদেবের প্রভাব কিন্তু কারো না কারোর জীবনে কিন্তু পড়েই থাকে, সবাই প্রত্যেকের জীবনে কিন্তু পড়েই থাকে। তো সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব আপনাদের জন্য কেমন পরিস্থিতি রয়েছে। আপনাদের যদি যেসব নেগেটিভিটি থাকবে, যেসব অশুভ ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গে, সেই সব জায়গা থেকে রক্ষা পেতে আপনাদের জন্য কিছু উপাচার অবশ্যই আপনাদেরকে বলবো। অবশ্যই আপনার ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আপনাদের রাশিচক্রে হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশিচক্র থেকে চার নম্বর ঘরে উপস্থিত রয়েছে শনিদেব। শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, মানে আপনারা নিশ্চয়ই অন্যান্য ভিডিওতে দেখেছেন, শুনেছেন, বুঝেছেন যে কি শনিদেব শনি বক্রী অবস্থায় হয়েছেন, মানে শনিদেব যে জায়গায় রয়েছে তার আগের ঘরের এক ঘর কিন্তু আপনাকে ফল প্রদান করবে এবং শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, সেই দৃষ্টি অনুপাতে আপনাকে ফল দেবে। এবার বক্রী অবস্থা রয়েছে মানে অনেক সময় বিপরীত ফলদায়কও হতে পারে বা বিপরীতভাবে কিন্তু ফলদায়ক হয়ে থাকে। তো সেটা নিয়ে আমরা এবারে গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনাদের চতুর্থ ঘরে রয়েছে মানে কেন্দ্রস্থানে রয়েছে শনিদেব, খুব ভালো পজিশন। শনিদেব বক্রী হয়েছেন মানে আপনাকে তৃতীয় ঘরেরও ফল দেবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার পড়েছে কিন্তু ষষ্ঠ ঘরে, আর সপ্তম দৃষ্টি পড়েছে আপনার ভাগ মানে কেরিয়ারের ঘরে, আর দশম দৃষ্টি পড়েছে আপনার নিজের ঘরে। অতএব এই জায়গাটায় আপনারা বেশ কিছু তো ভালো ঘটাবেন, বেশ কিছু কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রায় দশ বারোটির মতো ভালো সুখবর রয়েছে, দু তিনটা বিষয় চারটা বিষয় কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে আপনার ভিতরে শনিদেবের দশম দৃষ্টি আপনার নিজের ঘরে পড়েছে, অতএব আপনার রাশি বৃশ্চিক রাশিতেই পড়েছে। এই জায়গাটা যেটা লক্ষ্য করা যাবে, যদি কারোর ভিতরে অহংকার ছিল না, সেটা কিন্তু আপনার ভিতরে এবারে আসা শুরু হবে, বা যাদের অহংকার ছিল অনেকটা কমতে পারে। যদি আপনি কম করতে পারেন তো খুব ভালো হয়। আপনার ভিতরে রাগ বা জেদ এটা কিন্তু একটু বাড়ার সম্ভাবনা রয়েছে।
আপনি যে কোনো কিছুকে আপনি আপনার মতো করে চালানোর চেষ্টা করবেন এবং আপনার ভেতরে একটা রাগ জেদ ব্যাপারটা কিন্তু একটু বাড়তে পারে। আপনার ইমিউনিটি সিস্টেমে একটু খেয়াল রাখবেন, আপনার মাঝে মধ্যে হলেও শরীর খারাপ হলেও হতে পারে, বিশেষ করে আপনাদের জয়েন্ট পেনের সমস্যা, হাড়ের সমস্যা, এরকম কিছু সমস্যার ভোগান্তি কিন্তু আপনাদেরকে দিতে পারে। তো এই জায়গাটা আপনারা খেয়াল রাখবেন। যারা অসুস্থ ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট ঘটতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনারা পেতে চলেছেন এই জায়গাটার ক্ষেত্রে। পরবর্তী যে আলোচনার বিষয় রয়েছে, তৃতীয় ঘরে আপনাকে বক্রির ফল দিতে চলেছে। অতএব এই জায়গাটায় আপনার সাহস এবং পরাক্রমতা তো বৃদ্ধি ঘটাবে এবং আপনি আপনার কাজের জায়গায় বেশ পরিশ্রমী হবেন, আপনি অনেক পরিশ্রম করছেন। আর এই জায়গার তৃতীয় ঘরটা কিন্তু নেগেটিভ ঘর, আর এই জায়গাটা কিন্তু আপনার ইমিউনিটি সিস্টেম কিন্তু একটুখানি ডাউন হওয়ার একটা বড় কারণ লক্ষ্য করা যাচ্ছে। তো এই জায়গাটা অবশ্যই আপনাকে গুরুত্ব রাখতে হবে। আর যেটা হচ্ছে যে কি, যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। যারা অনলাইন কোনো ব্যবসা করেন বা অনলাইন রিলেটেড কোনো রকম কাজে যুক্ত রয়েছেন, সেসব ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু ভালো যাওয়ার বা ভালো সুযোগ থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অতএব সেই জায়গাটায় আপনি কিন্তু বেশ ভালো সফলতা পাবেন বা পেতে পারেন, সেই জায়গাটা আপনারা খুবই লাভবান হবেন। পরবর্তী যেটা আলোচনা রয়েছে, শনিদেব আপনার চতুর্থ ঘরে উপস্থিত। অতএব যে জায়গাটায় আপনার স্বপ্ন পূরণের ঘর বলতে পারেন, একটা স্বপ্ন পূরণ হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। অতএব কোনো কোনো জায়গায় দেখবেন আপনার অনেক দিনের কোনো পরিকল্পনা সফল হচ্ছে, আপনি অনেক দিন ধরে ভাবছেন কিছু করার, সেটা কিন্তু আপনি করতে পারবেন। যেমন আপনি জমি জায়গা রিলেটেড যদি কোনো রকম কেনাকাটার পরিকল্পনা করছিলেন, তো এই সময়কালের ভিতরে আপনি কিন্তু কোনো না কোনোভাবে কেনাকাটা করতে পারবেন, সুযোগ রয়েছে। বাড়ি বানানো বা বাড়ি কেনার যদি এরকম করে পরিকল্পনা থেকে থাকে, সেটাও কিন্তু আপনাদের এবারে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে বা আপনার এই সময়কালের ভিতরে কিন্তু হবে। হয় আপনার নতুন গাড়ি বাড়ি কেনার পরিকল্পনা হতে পারে। এছাড়া আপনার পরিবারে সুখ শান্তির একটা পরিবেশ বজায় থাকবে, কিন্তু উল্টা ক্ষেত্রে ও হতে পারে। কারো কারো ক্ষেত্রে যারা প্রপার্টি বিজনেস করেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা চাপযুক্ত হতে পারে। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিক্রি হয়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। তো এই জায়গাটার ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে নেগেটিভ প্রভাবও হতে পারে। মায়ের স্বাস্থ্য আপনাদেরকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনাদের কিন্তু সামান্য পরিমাণ চিন্তা বৃদ্ধি পাচ্ছে বা পাবে, এই জায়গাটা আপনারা অবশ্যই দেখে চলার চেষ্টা করবেন। পরবর্তী যেটা হচ্ছে কি, শনিদেবের দৃষ্টি কিন্তু আপনার ষষ্ঠ ঘরে পড়ছে। অতএব এই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই আপনারা নিশ্চয়ই জানেন, ষষ্ঠ ঘরটাও কিন্তু খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না।
এখানে আপনার শত্রুপক্ষ বৃদ্ধি পেতে পারে, আপনার কাজের জায়গায় অনেক শত্রু বাড়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা ধার বাকি করার ক্ষেত্রে একটুখানি বুঝে চলবেন, যতটা সম্ভব নগদে কাজ করবেন, ধার বাকি এড়িয়ে চলুন, নাহলে আপনার ধারের পরিমাণ বাড়ার সম্ভাবনা কিন্তু ভীষণ রয়েছে, যার জন্য কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। কারোকে কোনো রকম টাকা পয়সা যদি ধার দিচ্ছেন, সে জায়গাটা খুবই বুঝে চলবেন, বা আপনি নতুন করে কারোকে টাকা পয়সা ধার দেওয়া থেকে বিরত থাকুন। আপনাদের পুরনো কোনো শারীরিক সমস্যা দেখাইতে পারে, তো ধ্যান রাখবেন, হয় আপনাদের পুরনো যে কোনো রকমের সমস্যা কিন্তু হতে পারে, তো অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, সেটা খুবই জরুরি রয়েছে। পর্যাপ্ত পরিমাণ ঠিকঠাক ট্রিটমেন্টে থাকুন, ডাক্তারের পরামর্শ অবশ্যই ফলো করবেন, সেটা আপনাদের জন্য খুব জরুরি। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে কি আপনাদের কোর্ট কাচারি, জমি জায়গা নিয়ে ঝগড়া বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তো খেয়াল রেখে চলুন। তর্কের পরিবেশ তৈরি হতে পারে, ধ্যান রেখে চলবেন। কারোর সঙ্গে কোনোভাবেই তর্কযুক্ত পরিবেশ এড়িয়ে চলারই চেষ্টা করবেন। পরবর্তী যে ভবিষ্যৎবাণী বলতে বলতে পারেন যে কি আপনাদের জন্য ভাগ্য সম্পূর্ণ সহায়তা রয়েছে। ভাগ্যের জোর আপনাদের উপরে খুব ভালো থাকবে, যার জন্য আপনার কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির সুযোগ রয়েছে। আপনি শুধু আপনার পরিশ্রমটুকু করুন নিষ্ঠা ভরে, নির্ভুলভাবে, তার ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা অনেক দিন ধরে কাজে চেঞ্জ করতে চাইছেন বা কাজ পরিবর্তন করে অন্য কোনো কাজে যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা খুবই ভালো যাচ্ছে। যদি আপনি ব্যবসা করেন, সে ব্যবসা ক্ষেত্রে উন্নতি শুরু হওয়ার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের কিন্তু আগের তুলনায় সেলিং বাড়ার সম্ভাবনা থাকবে। যারা বিদেশে থাকেন বা বিদেশ যাত্রা করার পরিকল্পনা রাখছেন, তাদের জন্য আজকের দিনটি আপাতত ঠিকঠাক। শুধু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে আর কারোকে খুব বেশি বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে। আপনি আপনার কাজেরটাকে সবার প্রথমত বেশি করে গুরুত্ব রাখবেন, সেটা খুবই প্রয়োজন রয়েছে। মা বাবার সঙ্গে আজকে আপনার সামান্য কোনো কারণে ঝগড়া বিবাদ হতে পারে, তো ধ্যান রাখবেন, সেগুলোকে একটু কম করার চেষ্টা করবেন। আর আপনাদের অবশ্যই কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ তো ঘটবেই, শুধু আপনার পরিশ্রম কতটা করছেন বা তার জন্য কতটা আপনি চেষ্টা করছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো সে জায়গা থেকে আপনাদের কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত। আমরা আলোচনা করলাম বৃশ্চিক রাশি জাতক জাতকের জন্য শনিদেবের এই বক্রী দৃষ্টি বা বক্রী প্রভাব কোন কোন জায়গায় কী কী ফল দিতে পারে সেটা আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। শনিদেবের দৃষ্টি গোচর ফল আলোচনা করলাম, আর আপনাদের অবশ্যই এটা মিলে দেখে নিতে হবে। তবে সবার ক্ষেত্রে যেটা একই ঘটবে, কারণ একই নয়, কারণ আপনার রাশিচক্রে দশান্ত দশা কেমন সেটা আমার জানা নেই, শনিদেবের পজিশন কেমন সেটা আমার জানা নেই। তো অবশ্যই এটাকে কিন্তু গুরুত্ব রাখবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।